তো বন্ধুরা, আজ হচ্ছে মহা অষ্টমী। তো আমার সকল বন্ধুদের জানাই মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আর এই দেখো, অষ্টমীর সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এখন আমরা আছি দেশবন্ধু পার্ক। এই দেশবন্ধু পার্কে আমরা এখন ঠাকুর দেখছি। আর দেশবন্ধুর পার্কে তোমরা প্যান্ডেল দেখলে খুব সুন্দর, আর মায়ের প্রতিমা দেখে নাও, আর মাকে দর্শন করে নাও, মায়ের আশীর্বাদ নিয়ে নাও। সত্যি মাকে ভারী মিষ্টি লাগছে। তারপর আমরা চলে এলাম চারের পল্লী, চিত্তরঞ্জন চারের পল্লী। চিত্তরঞ্জন চারের পল্লী তো প্যান্ডেল খুব ভালো করেছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ ভিডিওতে। এরপর আমরা আস্তে আস্তে ভেতরে, প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম। এখানেও মাকে দর্শন করে নাও। মায়ের প্রতিমা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ভিতরে কাজও কিন্তু অসাধারণ। সত্যি আজ দেখতে দেখতে অষ্টমী হয়ে গেল। পুজো আস্তে আস্তে ভালো লাগে, আর দিনগুলো একদম কত জলদি পেরিয়ে যাচ্ছে, তাই না? সত্যি। এরপর আমরা চলে এলাম দক্ষিণ পশ্চিম ছয়ের পল্লী। এখানেও কিন্তু প্যান্ডেল খুব ভালো করেছে, তোমাদেরকে সে সকলে আমি দেখাবার চেষ্টা করছি। মায়ের দর্শন করে নাও। আমাদের দক্ষিণ পশ্চিম ছয়ের পল্লী ঠাকুর দেখা হয়ে গেল কমপ্লিট। তারপর আমরা চলে এলাম অরবিন্দনগরে। এই অরবিন্দনগরে কিন্তু খুব সুন্দর প্যান্ডেল করেছে, পুরো তাল পাতা আর বাঁশের বাঁশ দিয়ে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে আর খুব ভালোভাবে ডেকোরেট করেছে। আর এই লাইটগুলো দেওয়াতে প্যান্ডেলে কিন্তু ভেতরটা এত সুন্দর লাগছিল দেখতে, তাই না? আর এই যে পুরো প্যান্ডেলটা যে থিমটা ছিল সেটা ছিল বাঁশের ফুলে দুর্গা সাজে, খুব সুন্দর। মায়ের দর্শন করে নাও, মায়ের প্রতিমার দর্শন করে নাও। এখানে প্রতিমাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তারপর আমরা চলে এলাম কল্যাণগ্রাম 1। কল্যাণগ্রাম 1-ও কিন্তু খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, তাই তোমরা ভিডিওর কন্টিনিউ সাথে থাকো। আমি যেখানে যেখানে ঘুরতে যাব সে প্যান্ডেল আর মায়ের প্রতিমা তোমাদের সামনে তুলে ধরবো। এই দেখো, আমাদের প্যান্ডেল দেখা হয়ে গেল কমপ্লিট। এবারে আমরা মায়ের দর্শন করব। মায়ের দর্শন করলে তোমরা। এরপর চলে এলাম আমরা কল্যাণগ্রাম 4, 5, 6। তো কল্যাণগ্রাম 4, 5, 6-এর তোমরা প্যান্ডেল দেখলে, এটা হচ্ছে ভিতরে, ভিতরে কাজও কিন্তু খুব সুন্দর। তারপর মায়ের দর্শন করে নাও। তো আজকের মতন এখানে ঠাকুর দেখা শেষ। আবার কাল নবমীর দিন ঠাকুর দেখতে বেরোবো, তোমার সাথে সেটাও শেয়ার করবো। টাটা।